গোটা রাজ্যের বহু জেলা আছে, ওই ব্যাগে করে নিয়ে গিয়ে পেটি সমেত ধরে সিওমেইচ অফিসের সামনে পুড়িয়ে প্রতিবাদ করেছে, জ্বালিয়ে দিয়েছে। তারা নেয় না, তারা নেয়নি। আমরা এই আন্দোলনকেও ধাপে ধাপে তুলেছি। আমাকে যেমন 26,000 টাকা ন্যূনতম বেতন দিতে হবে, সরকারি কর্মীর স্বীকৃতি দিতে হবে, তেমনি আমাকে লড়তে হবে। আমাকে এটাও বোঝাতে হবে যে আমি 26,000 টাকার দাবি করতে শিখেছি, যে আমি সরকারি স্বীকৃতি চাইতে শিখেছি, সেই আমি এক টাকার বিনিময়ে কোনো কমিটমেন্টে, কোনো কাজে তার সঙ্গে আমি যেতে পারি না, আমি যাব না কোনোভাবে তার সঙ্গে। এই মর্যাদা বোধ ইউনিয়ন শিখিয়েছে, ইউনিয়ন এও শিখিয়েছে। আমরা সমস্ত জেলাতে একটু একটু করে এটা করিয়েছি। আমরা শুরুতে এটা করিয়েছি, তোমরা লেখো, এর গুণমান অত্যন্ত নিম্ন, যে একবার ইউজ করে সে দ্বিতীয়বার নিতে চায় না, তার কোনো কাজে লাগে না, একেবারে টিস্যু পেপার মতন একটা অপদার্থ একটা জিনিস ব্যবসা করার জন্য সে দিয়েছে এবং করাচ্ছে কাকে দিয়ে? আশাকে দিয়ে। তাহলে আমি যদি আজকে এই প্রতিবাদটা করে আমার দাবিকে দাঁড় করাতে না পারি, আমার দাবিকে যদি প্রতিষ্ঠিত না করতে পারি, তাহলে আমাকে মাসুল দিতে হবে বারবার। আমার সরকারি স্বীকৃতি আমি কোনোদিন পাবো না। আমার 26,000 টাকার বেতনের প্রশ্ন তারা কোনোদিনই ভাববে না। আমরা এই জন্যই বলেছি যে আবাস যোজনার যে সার্ভে ASHA KARMI জেলায় করিয়েছি কিনা আমি জানি না, সব জেলাতেই করিয়েছে, একটা জেলায় কেবল করায়নি, পূর্ব মেদিনীপুর জেলায়। যখন আন্দোলনে গোটা রাজ্য উত্তাল হয়েছে, তখন দেখেছে যে আগুন জ্বলছে চারিদিকে, তারপরে পূর্ব মেদিনীপুর জেলাতে সেই কাজটা করায়নি। আপনারা খুব খোলা চোখে কিন্তু এটা বুঝতে পারবেন। আবাস যোজনার টাকা কেন্দ্র বন্ধ, এটা তো কেন্দ্রীয় আবাস যোজনা স্কিমটা তো কেন্দ্রের, যারা বিপিএল অন্তর্ভুক্ত তাদের জন্য ঘর, মানে একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়া, তার জন্য ঘর, সেই মালা দিচ্ছে, সার্টিফিকেট দিচ্ছে, অনেক কিছু দিচ্ছে, আর যে কোনো বিপর্যয়ের মুখে আশা কর্মীকে ফেলে দিচ্ছে। আর আমি যখন দাবি করছি, আমি এই কাজ করছি, আমি একটা মাকে 9 মাস পর্যন্ত পরিষেবা দিচ্ছি, সেই মা যখন হাসপাতালের পরিষেবাতে সন্তুষ্ট না হয়ে যখন নার্সিংহোমে চলে যাচ্ছে, আমার 9 মাসের যে পরিষেবাটা যে বৃথা হয়ে যাচ্ছে। আমি যখন এই দাবি তুলছি, আমি যখন দাবি তুলছি কোনো মায়ের সঙ্গে আমি আমার মাঝরাতে নিরাপত্তা, আমি ভোরবেলায় যাব, হাসপাতালে আমার কোনো থাকার জায়গা নেই, যখন এই দাবি তুলছি তখন আমাকে বলা তুমি তো স্বেচ্ছাকর্মী, তুমি তো স্বেচ্ছায় কাজ করতে এসো, তুমি যদি কাজ করে না পোষায় তুমি কাজ ছেড়ে দাও, তুমি অনেক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে তুমি ছেড়ে দাও। এই কথা যখন তারা বলছে, পরিষ্কার চোখে চোখ রেখে আপনারা কিন্তু এর প্রতিবাদ করবেন। আমার প্রয়োজন তোমার কাছে এতই বেশি, কার শৌচালয় আছে কার নেই, কে কোথায় শৌচকর্ম করছে তার জন্য বাঁশি ধরিয়ে দিচ্ছ, তুমি গাছ বিলি করাচ্ছ, তুমি আবাস যোজনা সার্ভে করাচ্ছ, ন্যাপকিন বিক্রি করাচ্ছ, তোমার যে ধরনের যা কাজ, তারপরে যে কাজ হচ্ছে সিএইচসি, যে কাজ টিডি, যে কাজ হচ্ছে এই যে লিঙ্কম্যান, যে কাজ হচ্ছে অন্যদের ভ্যাকসিন ক্যারিয়ার, এই সমস্ত পদগুলোর অবলুপ্তি ঘটিয়ে সমস্ত কাজ পাঁচটা কর্মীর কাজ করাচ্ছ একটা কর্মীকে দিয়ে, কিন্তু তার বেতন ভাতার প্রশ্নে যখন আমি বলছি তখন তুমি বলছো তুমি কাজ ছেড়ে দাও। পশ্চিমবঙ্গ ASHA KARMI ইউনিয়ন, এইটা আমরা শিখিয়েছি আশাকর্মীদের। আমি একজন শ্রমিক, 44-45তম শ্রম সম্মেলনে ত্রিপাক্ষিক বৈঠকে আমাদের কেন্দ্রীয় শ্রমিক সংগঠন, প্রিয় শ্রমিক সংগঠন AIUTUC এবং এই যে NRHM mission, এই মিশন এবং কেন্দ্রীয় সরকার এই ত্রিপাক্ষিক বৈঠকে তারা মেনে নিয়েছিল, তারা সিদ্ধান্ত ঘোষণা করেছিল তখনকার বাজার দরের নিরিখে 16,000 টাকা বেতন দেওয়া হবে আশাকর্মীকে। এটা তারা ঘোষণা করেছিল, পাবলিকলি এই ঘোষণা তারা করেছিল। কিন্তু আজকে তারা তাদের দায়িত্ব, তাদের কর্তব্য, তারা বিশ্বাসঘাতকতা করছে, তারা তাদের জায়গা থেকে তাদের বক্তব্য থেকে তারা মিথ্যাচার করেছে, তারা সরে যাচ্ছে আর আমাদেরকে অন্ধ করে রেখেছে, আমাদেরকে এই বোঝাচ্ছে যে এটা তোমার কাজ, এটা তোমাকে করতে হবে, তুমি না করলে ছেড়ে দাও, অন্যরা করবে। এর সঠিক উত্তর, এই সঠিক উত্তরটা কি, এইটা করার জন্য, এইটা শেখার জন্য, এই উত্তরটা বলার জন্য আজকের এই সম্মেলন। মাঠে ময়দানে আন্দোলন করা, লড়াই করা, পাঁচটা দাবি নিয়ে ঘেরাও করা, তার আবেদন থাকে আলাদা, কিন্তু সম্মেলন তার একটা আলাদা মানে আছে। এই মানে আপনাকে বুঝতে হবে। আপনারা আজকে এখানে যারা আছেন, লিডাররা আছেন, আপনারা সকলেই লিডার, আপনারা সকলেই আজকে দায়িত্ব নেওয়ার জন্য, ভাবার জন্য, লড়ার জন্য সেই মন নিয়ে, এই প্রস্তুতি নিয়ে আজকে এসেছেন, না হলে আপনারা আসতেন না কিংবা সেই প্রয়োজন আপনাদের হতো না। আমরা এই শ্রমিক সংগঠনের নেতৃত্বে সারা ভারতবর্ষে scheme worker federation of India গড়ে উঠেছে। ঘটনাক্রমে সেই স্কিম ওয়ার্কার্স ফেডারেশন অফ ইন্ডিয়ার সাধারণ সম্পাদক আমি। সারা ভারতবর্ষের সমস্ত স্কিম ওয়ার্কারদেরকে আমরা সংগঠিত করেছি। আমরা এই 1 কোটিরও বেশি মহিলা শ্রমিক যারা, তাদেরকে তার যে অধিকার, তার যে মর্যাদা, তার পক্ষের যে নিয়ম, তার কি ইস্যু, তার কি দাবি, এই দাবি যদি আপনি আজকে না তুলতে শেখেন, যদি আধিকারিকদের চোখে চোখ রেখে কথা বলতে না শেখেন, যদি আপনার কোনো আধিকারিক বলে আপনি না পারলে ছেড়ে দিন, এর জবাব, যোগ্য জবাব ঠিক একইভাবে তার মুখোমুখি সোজা হয়ে দাঁড়িয়ে তাকেও আপনাকে বলতে হবে, আপনি এই কথা বলতে পারেন না, আপনি যে কাজ, আপনার যে দায়িত্ব, তার বাইরে আপনি একটিও কথা বলবেন না। একইভাবে আপনাকেও আমি বলছি, আপনার জায়গা থেকে যদি এই দায়িত্ব, আপনার যে দায়িত্ব, সেই দায়িত্ব আপনি যদি পালন করতে না পারেন, আপনিও এই কাজে থাকার কোনো অধিকার, কোনো যোগ্যতা আপনারও নেই, আপনাকেও তাহলে এই কাজ ছেড়ে দিতে হবে। এইভাবে আজকে ইউনিয়ন বলতে শিখিয়েছে, এইভাবে প্রতিবাদ করতে শিখিয়েছে। এক সময় ছিল, এখানে একজন বলে গেছেন খুব সুন্দরভাবে, ইউনিয়ন করা কেন প্রয়োজন, ইউনিয়নকে সাথে চাই, ইউনিয়নকে সাথে পেলে ভরসা পাবেন, শক্তি পাবেন, মনের জোর পাবেন, এটাই বাস্তব। ইউনিয়ন মানে একটা অ্যাবস্ট্রাক্ট কোনো বিষয় নয়, ইউনিয়ন মানে তার সুনির্দিষ্ট কিছু লক্ষ্য আছে, সুনির্দিষ্ট একটা আদর্শ, একটা পথ, একটা লক্ষ্যকে সামনে রেখে ইউনিয়ন লড়াইয়ে নেতৃত্ব দিচ্ছে। আজকে যতটুকু আমরা দাবি আদায় করতে পেরেছি, যত দপ্তরে আমরা যেতে পেরেছি, যত জায়গাতে আজকে আমরা আমাদের বক্তব্যকে পৌঁছে দিতে পেরেছি, আজকে বিনা লড়াইয়ে কোনো পাওয়া, একটা সামান্যতম পাওয়াও একটু লড়াই ছাড়া কোনোটাও তারা ভালোভাবে দেয়নি। একটি ঘটনাও আপনি দেখাতে পারবেন না, কোনোটা দেয়নি। এই প্রস্তাবের মধ্যে এখানে উল্লেখ করা হয়েছে সর্বশেষ যে ঘটনা, যারা নতুন আশাতে নিয়োগ হয়েছে কিংবা যারা পরে নিয়োগ হয়েছে, তারা অনেক কিছু জানে না, তারা জানে না সেটা তাদের অপরাধ নয়। এখানে 800 টাকায় কাজে লেগেছে।